কি পরিস্থিতি?
পরিস্থিতি আমরা এখনো অবজার্ভ করছি, কারণ হলো এখনো তো ফলাফল চূড়ান্তভাবে দেয়নি। তো আমরা চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষা করছি, তারপর আমরা আমাদের প্রতিক্রিয়া জানাবো।
আচ্ছা, মানে এই বিলম্ব হওয়া নিয়ে আপনারা কোনো ধরনের ওয়ারিড? কারণ সকল পক্ষই এক ধরনের একটা প্রতিক্রিয়া দিচ্ছেন।
না না না, আমাদের আমরা ইতিমধ্যে অপর অপর সংগঠন আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা জানিয়েছে যে এখানে কিভাবে কি হয়েছে। এ বিষয়ে আমরা আমাদের চূড়ান্ত ফলাফল পাওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই সিদ্ধান্ত নেবে যে এটা কি ধরনের রেজাল্ট।
এই যে আপনারা এত মানুষ একসাথে আসছেন, সেটা নিয়ে আবার কোনো প্রতিক্রিয়া হবে?
এটা অনলি ঢাকা বিশ্ববিদ্যালয়, অনলি একজন বহিরাগত নেই, একজন বহিরাগত নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করতে পারেনি।
বিভিন্ন জায়গায় তো আমাদের এরকম অনেক।
Thank you.
বিভিন্ন জায়গাতে অবস্থান আছে, সেটা নিয়ে কোনো ধরনের?
না না না, আমরা এখানে শান্ত শান্তি বজায় রাখার জন্যই ক্যাম্পাসে রয়েছে।